এই, তুমি বলো তো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানে কে পারমাণবিক বোমা ফেলেছিল?
আমি ফেলিনি স্যার।
এই যে মাস্টার মশাই, উল্টাপাল্টা কি কথা বলে আপনার ছাত্র?
তাকে আমি ক্লাস ওয়ান থেকেই চিনি, সে ঠিকই বলেছে, এই কাজ সে করতেই পারে না স্যার।
এই যে ভাই, হাতে খাবারের বাক্স নিয়ে দৌড়াতে দৌড়াতে কোথায় যাচ্ছেন? ট্রেন লাইনে আত্মহত্যা করতে যাচ্ছি। তাহলে সঙ্গে খাবারের বাক্স কেন? আমাদের দেশে ট্রেন তো আর ঠিক সময় আসে না, তাই ক্ষুধা লাগলে খেতে হবে তো, তাই নিয়েছি সাথে। ডাক্তার সাহেব, আমি গত রাত্রে স্বপ্নে দেখি বিশাল একটা তরমুজ খেয়ে ফেলেছি,
তাতে তো সমস্যার কিছু দেখছি না।
কিন্তু সকালে ঘুম থেকে উঠে দেখি আমার কুলবালিশটা ছিন্ন ভিন্ন হয়ে আছে। আমি গত 7 মাস আমার স্ত্রীর সাথে কথা বলতে পারছি না,
সে কি, কেন?
কারণ আমার স্ত্রী তার কথার মাঝখানে কথা বলা একদম পছন্দ করে না। দোস্ত, আমার বউয়ের জন্য পাড়ায় মুখ দেখাতে পারছি না, রোজ রাতে সে বারে যায়।
কেন, তোর বউ মদ খায় বুঝি?
আরে না, ও খায় না, আমাকে সবার সামনে মারতে মারতে বাসায় নিয়ে আসে। ডাক্তার সাহেব, আমার বউ আমার সাথে সারাদিন ঝগড়া করে, একদম পাত্তা দেয় না, আমার কোনো কথাই বুঝতে চায় না। আপনি কি তাকে শান্ত করার জন্য কোনো ওষুধ দিতে পারেন?
আপনি পাগল নাকি? কাজটা যদি এতই সহজ হতো তাহলে কি আমি শুক্রবারও চেম্বারে আসতাম?
দোস্ত জানিস, লিজা আমার হৃদয় ভেঙে দিয়েছে, কিন্তু আমার চেয়ে ও বেশি কেঁদেছে। কেন? কারণ প্রতিবাদ স্বরূপ আমি ওর দামি আইফোনটা ভেঙে ফেলেছি।